ছোটোবেলায় আমরা দেখেছি, দেখেছি নয়, সত্যি ঘটনা, আমাদের পাড়ার রাস্তার দিকে একটা সাধু হেঁটে হেঁটে চলে যেত। সে একটা মন্ত্র বলতো, যে মন্ত্রটা বড় হয়ে জেনেছি, যেটা হলো নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাঙ্গতি। এই মন্ত্রটা বলে বলে সে একটা অদ্ভুত ভঙ্গিতে বলে বলে যেত বলে অনেক দূর থেকে শোনা যেত। তো সবাই বেরিয়ে রাস্তাতে তাকে এক মুঠো করে চাল ভিক্ষা দিত। সে আরও 5 গ্রাম ঘুরে প্রতিদিনের তার খাবার জোগাড় করত। আর ছোট কাপড় পরে যেত বলে আমরা বাচ্চারা তার পিছনে তাকে একটা বিরক্ত করতাম, একটা ভঙ্গি ভাঙা করতাম। তো আমার ঠাকুমাও, সত্যি বলছি, আমার ঠাকুমাও দুটি চাল নিয়ে বলতো, যা দিয়ে আয়, ও কারো বাড়িতে চাইবে না, ও রাস্তা দিয়ে ওই মন্ত্রটি বলে বলে যায়, সবাই দিবে। আর খবরদার, একদম বিরক্ত করবি না, বিরক্ত করলে না অভিশাপ দিয়ে দেবে, আর সাধুদের অভিশাপ ফলে যায়। ভাবলাম তাই তো, বড় হয়ে ভাবলাম পৌরাণিক যুগে অনেক সাধুরা অভিশাপ দিয়ে কিন্তু অনেক অঘটন ঘটিয়েছে। সাধুরা অভিশাপ দিয়ে দেয় কেননা তারা সাধন ভোজন করে, তারা ঈশ্বরের কাছাকাছি থাকে, তাদের অভিশাপ তো লাগবেই তাদের বিরক্ত করলে। কিন্তু বর্তমানে সাধুরা, তারা তো তাদেরকে বিরক্ত করেছে, তারা তো অভিশাপ দিয়ে দিতে পারে, যা ভস্ম করে দিলাম। সেই তেজ সাধুদের আছে নাকি তারা সেই ধরনের সাধু? সেই সাধুটার নাম ছিল ক্ষুদিরাম সাধু, খুদে সাধু। আমাদের গ্রামের লোক সবাই জানে, আজ সে নেই, কিন্তু সেই সাধু রাস্তা দিয়ে শুধুমাত্র ওই নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি এই কথাটি বলে বলে সে একটা অন্য সুরে অন্য ভঙ্গিমায় ওই বলতো বলে অনেক দূর থেকে শোনা যেত। আমরা হিন্দু মুসলমান সবাই রাস্তায় এসে তাকে কিন্তু এক মুঠো করে চাল দিত। সে হচ্ছে সাধু। আর এখনকার সাধুরা একটু বিরক্ত করলে ক্রোধে ফেটে পড়ছে। আর অত ক্রোধ কিসের? অভিশাপ দিয়ে দে, ফুটে যাক, ভস্ম হয়ে যাক, পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাক। যেটা পৌরাণিক যুগে দেখা গেছে যে 7 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে কি এক মাসের মধ্যে তোর অঘটন ঘটবে। ধন্যবাদ।